সকালে ঘুম থেকে উঠে এই তো মেয়েকে এখন স্কুলে নিয়ে যাব। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আজকে সকাল থেকে এত পরিমাণ রোদ উঠছে, মনে হচ্ছে এখন দুপুর বারোটা বাজে। এরপর এই তো মেয়েকে স্কুলে দিয়ে আসার পর আজকে একটু খিচুড়ি রান্না করে নিলাম। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেগুনের চাক ভাজি করে নিব। তো আমি এই যে বেগুনের চাক ভাজিগুলো হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে নিয়ে এবার একটা একটা করে দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর সবাই পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে আমার বেগুনের চাক ভাজি হয়ে গেছে, এখন সব তুলে নিব। তো সকালের নাস্তায় আজকে এই ছিল খিচুড়ি আর বেগুনের চাক ভাজি। আর খিচুড়ির সাথে কিন্তু বেগুনের চাক ভাজি খেতে অনেক ভালো লাগে। এরপর আমি দুপুরে রান্নার জন্য চলে আসছি। তো আজকে দুপুরে রান্না করব লাউ চিংড়ি। তো আমি এখানে মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। এখানে সব রকম গুঁড়া মশলা, একটু বাটা মশলা দিয়ে কষিয়ে নিয়ে এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পর এখন মাছটা বেশ খানিকক্ষণ একটু ভালো মতো কষিয়ে নিব। কষানোটা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব লাউ। লাউগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপর দিয়ে দিলাম। আর আজকের লাউটা খুবই সুন্দর ছিল, একদম গলে গেছে, জালি একটা লাউ ছিল। আর গরমের দিনে লাউয়ের তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কয়েকদিন ধরে বেশ ভালোই গরম পড়ছে। তো এই যে লাউটা দেওয়ার পর এখন আমি তরকারিটা ভালো মতো কষিয়ে নিই। তো লাউ তরকারি খেতে কিন্তু আসলে বেশ ভালো লাগে। তো এই যে এখন মশলার সাথে লাউটা অনেকটা সময় নিয়ে কষিয়ে নিব। কষানোর পরে আমি এর এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর অনেকটাই পানি বের হয়েছে আর লাউগুলো কমে অল্প হয়ে গেছে। আসলে লাউটা অনেক নরম ছিল, লাউয়ের ভিতর আর পানি দেওয়ার প্রয়োজনই নেই, কারণ লাউ দিয়ে অনেকটাই পানি বের হয়েছে। তো আমি এই যে লাউটা এখন আরেকটু সময় নিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে এরপর এর ভিতর আর সামান্য পরিমাণ একটু পানি দিব। পানি দিয়ে রান্নাটা করে নিব। তো লাউ চিংড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে লাউ চিংড়ি রান্নাটা কিন্তু হয়ে এসেছে, এবার নামিয়ে ফেলবো। আমি আর এর ভিতরে পরে আর পানি দেওয়া হয়নি, কারণ লাউ দিয়ে অনেকটা পানি বের হয়েছে, ওই পানিতেই সেদ্ধ হয়ে গেছে লাউটা। আর লাউ ভালো হলে সেই তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে, কালারটা খুব সুন্দর আসছে। তো এই যে আমি তরকারিটা নামিয়ে ফেলছি উপরে জিরে গুঁড়ো দিয়ে। তো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। এরপর আমি রান্না করব লাউয়ের খোসা। আসলে লাউয়ের সাথে লাউয়ের খোসা ভাজিও কিন্তু অনেক মজা লাগে খেতে। আর লাউয়ের খোসার সাথে এই যে আমি একটু আলু কেটে দিয়েছি, আলু আর লাউয়ের খোসা একসাথে মিক্সড করে ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমার কাছে তো বেশ ভালোই লাগে লাউয়ের খোসা ভাজিটা। তো এই যে এখানে আমি হলুদ মরিচ পেঁয়াজ লবণ দিয়ে একটু তেলে ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম লাউয়ের খোসা আর আলুটা, আর সাথে আমি এখানে জিরে ফোড়নও দিয়ে দিয়েছি। তো এই যে লাউয়ের খোসা ভাজিটাও কিন্তু হয়ে আসছে, আর একটু সময় হয়ে গেলে নামিয়ে ফেলবো। তো কে কে লাউয়ের খোসা ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ভাজিটা হয়ে গেছে, এরপর আমি রান্না করব কচু শাক। তো কচু শাকের ভিতর আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু বেশি পরিমাণ আর লবণ দিয়ে শাকটা আগে সেদ্ধ করে নিব। কচু শাকটা ঘন্ট করব। তো কচু শাকটা এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো সিদ্ধ করে এরপর বাগারটা দিয়ে দিব। তো কচু শাকটা কিন্তু সেদ্ধ হয়ে আমি একদম ঘন্ট করে বাগার দিয়ে নিয়েছি। তো এই যে কচু শাক রান্নাটাও কিন্তু হয়ে আসছে। আর কচু শাকটা খুবই ভালো ছিল, খেতে অনেক মজা হয়েছে। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। এরপর এই তো সন্ধ্যাবেলা এখানে কাঁঠালের পাতায় তালের পিঠা, এই পিঠাটা খেতে বেশ মজাই লাগছিল। ভিতরে কিন্তু নারকেলের পুর দেওয়া আছে, অনেক মজা। এই পিঠাটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।